মা এবং বাবার চেহারার দিকে তাকাইলে শুধু সগীরা গুনাহ মাফ হয় না, কবুল হজের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মা বাবার দাম কম না বেশি?
বেশি
কম না বেশি? বেশি যদি হয় তাহলে মা এবং বাবার চেহারার দিকে মহব্বতের নজরে, ভালোবাসার নজরে তাকানো দরকার আছে না নাই?
আছে।
যখন তাকাবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, আমার মা আমার বাবা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছেন। যেই মা দশ মাস দশ দিন আমাকে গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছেন, মুখ দেখিয়েছেন, যেই মা আমাকে ছোট থেকে বড় করেছেন, এই পর্যন্ত করেছে মায়ের উসিলাই, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে আমাদেরকে লালন পালন করে বড় করেছেন, এই চিন্তা চেতনা নিয়ে মা এবং বাবার চেহারার দিকে মহব্বতের নজরে তাকাইলে আমার আল্লাহ আপনার আমল নামায় একটা কবুল হজের সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ,
নবীর সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দুইবার তার আব্বা আম্মার চেহারার দিকে মহব্বতের নজরে তাকায়, আমার নবী কই দুইবার তাকাইলে দুইটা কবুল হজের সওয়াব হবে।
সুবহান
আরেক সাহাবী আনন্দিত হইয়া দাঁড়ায়া কই, নবী গো, কেউ যদি তার আব্বা আম্মার চেহারার দিকে মহব্বতের নজরে একশো বার তাকায়, আমার নবী কই আল্লাহ পাক একশোটা কবুল হজের সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা আম্মা কার কার আব্বা আম্মা আছে হাত তুলেন দেখি তো। আব্বা আম্মা আছে কার? আমার আছে। আব্বা আম্মা আছে কার? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমিন
আল্লাহ পাক নেক নেক হায়াত বাড়াইয়ে দিকে আমিন বলেন।
আমিন।
কার বাবা নাই? বাবা নাই কার? একটু হাত তুলেন তো, বাবা নাই কার? আল্লাহু আকবার। অনেকের মুরব্বীদের অনেকের আব্বা নাই। আম্মা নাই কার? আম্মাও নাই, আব্বাও নাই কার? হায় হায়, আসল এতিম। যাদের আব্বা আম্মা নাই তারাই তো মূলত এতিম। তারাই কি?
এতিম।
কত মানুষ দেখেন বাবার মতো কি দেখেন? কত মানুষ দেখেন, কত পুরুষ লোক দেখেন, কিন্তু নিজের বাবার মতো।
না,
কত মা, কত বোন, কত মহিলা দেখেন নিজের মায়ের মতো।
না,
মনে জাগে না? যাদের আব্বা আম্মা আছে কদর করা দরকার আছে না নাই? জবান খুলে বলুন, আছে না নাই?
আছে
এই যুবকরা, মা যদি বলে, বাবা যদি বলে, এই আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল আলী, ওই কাজটা করো, এখন আমাদের সন্তানরা বলে আমি পারতাম না, তোমারটা তুমি গিয়া করো। কথা কোন ঠিক কিনা? এমন সন্তান আছে না নাই?
আছে।
তাহলে এই কষ্টটা যদি মা এবং বাবা পায়, সেই কষ্ট পাইলে তো আপনি জীবন উন্নত হতে পারবে না, জীবন তো এখানেই থেমে যাবে, আপনি তো গন্তব্যস্থলে পৌঁছে যাবে না। আজকের যুবকরা কত সুন্দরভাবে জান্নাতের বাগান সাজিয়েছে। এই বাচ্চাগুলো যখন কোরআনের আলোকে আলোকিত হবে, এই বাচ্চাগুলো যখন এলাকায় নেতৃত্ব দিবে, তখন অটোমেটিকলি এলাকা থেকে, সমাজ থেকে মাদক সহ সকল নেশা দূর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এদেরকে, এ বাচ্চাদেরকে স্পৃহা দিবেন, উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন, তাদের ভালো কাজের সাথে আপনার সম্পৃক্ত থাকবেন। আল্লাহ কবুল করে বলুন আমিন। তো যাদের আব্বা আম্মা আছে, আব্বা আম্মার কথা শুনবো কি শুনবো না?
আমিন। শুনবো শুনবো
শুনবো কি শুনবো না? মা বাবার খেদমত করবো কি করবো না?
করব।
আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের চমৎকার ভাবে আমার আল্লাহ সূরা বনী ইসরাইল আয়াত নাজিল করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। আমি এই সাবজেক্টটা ধরেছি, তারপরেও কেন? কারণ বর্তমান প্রেক্ষাপটে মা বাবার সেবা যত্ন নাই বললেই চলে, কথা কোন ঠিক কিনা? তবে সবচাইতে সবচাইতে কষ্টের বিষয় হলো অধিকাংশ শিক্ষিত লোকদের মা বাবারই অবহেলিত থাকে বেশি, কথা কোন ঠিক কিনা? কথাটা অনেকে কষ্ট পেতে পারেন। বৃদ্ধাশ্রমে দেখবেন বৃদ্ধাশ্রমে দেখবেন শিক্ষিত ধনাঢ্য পরিবারের মায়ের ওই বৃদ্ধাশ্রমে, শিক্ষিত এবং ধনাঢ্য পরিবারের বাবা বৃদ্ধাশ্রমে, কোনো গরিব মূর্খ লোকদের মা বাবা বৃদ্ধাশ্রমে যায় না। সে সকালবেলা ভ্যান গাড়িটা নিয়ে বের হয়, মাটি কাটতে যায়, দুপুরে যখন আসে নগদ যা পায় তা এনে মাকে সহ পরিবার পরিজনকে খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন। আর যেরকম সুবহানাল্লাহ। কথাগুলা কি কষ্ট পাইছেন? আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে চমৎকারভাবে ঘোষণা দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ অর্ডার করেছেন, আদেশ দিয়েছেন, হাবিব, আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করা যাবে না, কারো বন্দেগী করা যাবে না, কারো উপাস্য করা যাবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তাকে ছাড়া, আল্লাহকে ছাড়া, আল্লাহ ছাড়া কারো ইবাদত দাসত্ব বন্দেগী করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর যাদের আব্বা আম্মা আছে, পিতামাতা আছে, তাদের সাথে সদাচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। ঘোষণা করেছেন কে?
আল্লাহ।
জবান খুলে বলুন কে?
আল্লাহ।
আল্লাহ কই বান্দারা রে, হে আমার বান্দারা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ তাআলার বন্দেগীর পরে আমার আল্লাহ দুনিয়ার অন্য কোনো মানুষের কথা বলে নাই, সোজা বলে দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সদাচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। ঘোষণা করেছেন কে?
আল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া কই, বান্দারা রে, মা এবং বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, মা যদি বৃদ্ধা হয়ে যায়, তাদেরকে অবহেলা করা যাবে না, অবজ্ঞা করা যাবে না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা এবং বাবা বৃদ্ধ এবং বৃদ্ধা হয়ে গেলে ফালা তাকুল্লাহুমা উফিন, এমন আচরণ করা যাবে না যেন তোমার আচরণে কষ্ট পাইয়া মা এবং বাবা উফ শব্দটা ব্যবহার করে, এমন আচরণও তাদের সাথে করা যাবে না। ওগো আল্লাহর কি করা যাবে না? আমার আল্লাহ ডাক দিয়া কয় ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দেওয়া যাবে না, ধমকের স্বরেও তাদের সাথে কথা বলা যাবে না। আল্লাহ, তাহলে কেমনে মা বাবার সাথে কথা বলবা? আমার আল্লাহ ডাক দিয়া কয় ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা এবং বাবার সাথে নম্র ভাষায়, নরম ভাষায় ভাষায় কথা বলবা। আর জোরে কোন আল্লাহু আকবার। কাওলান কারীমা, একেবারে নরম ভাবে, শালীন ভাবে, ভদ্রভাবে, যেন মা কষ্ট না পায়, বাবা কষ্ট না পায়। দেখবেন মানুষের বয়স যখন বেশি হয়ে যায়, অল্প একটু হাট করে কথা বললে বাবা কষ্ট পায়, অল্প একটু রাগান্বিত হয়ে গেলে মা কষ্ট পায়। কারণ বয়সের কারণে বাচ্চাদের মতন স্বভাব সুলভ হয়ে যায়। বাচ্চাদেরকে দেখবেন একটা ধমক দিলে কান্না শুরু করে দেয়, ধমক দিলে সে কান্না শুরু করে দেয়, সে নিতে পারে না। মা এবং বাবা যখন বয়স্ক হয়ে যায়, ধমক দিলেও তারা নিতে পারে না। যদিও আপনার সামনে তারা চোখের পানি না ছাড়ে, নীরবে যাইয়া পাশের রুমে যাইয়া চোখের পানিগুলা ছেড়ে দেয়। কথা কোন ঠিক কিনা? আ কাঞ্চনপুরের মানুষ কেমনে বুঝাইতাম? মা বাবা যাদের জীবিত আছে, কোন সময় আছে, ওই মা এবং বাবার যত্ন করো, ওই মা এবং বাবার যত্ন করো, এখনো সময় আছে। কারণ দাঁত থাকতে দাঁতের মূল্য দাও, দাঁত হারাইয়া গেলে আফসোস করলে কোনো কাজে আসবে না। মা বাবা জিন্দা থাকতেই মায়ের সেবা করে খোদার জান্নাত কিনে নাও। সুবহানাল্লাহ। মা বাবা মারা যাওয়ার পরে পাঁচ দিন আর চল্লিশ আর ক্ষেত্রে হাজার হাজার লোক খাওয়াইলেন, কিন্তু মা জিন্দা থাকা অবস্থায় মাকে ভালো করে ডাক পর্যন্ত দিলেন না। এমন আছে না নাই?
আছে।
খোঁজ তালাশি নেয় না।